এই মাছটা সবচাইতে বড়, দিয়ে একসাথে বেটে নেবো। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আপনার সকলকে স্বাগত জানাই। তা অন্য দিনের মতো আজকেও চলে এসেছি কই মাছের রেসিপি নিয়ে। তা আজকে আপনাদের তো আগে দেখিয়েছি পটল দিয়ে আলু দিয়ে কই মাছের ঝোল, তা আজকেও একটা অন্য রেসিপি করে আপনাদের দেখাবো কই মাছ দিয়ে। তা আপনারা তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর এখন তাহলে মাছগুলো বেটে দিয়ে পরিষ্কার করে নিই। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা এই মাছগুলো আজ সকালে ধরেছে, কিন্তু দূরে পুকুর ছিল, আমি যেতে পারিনি, আপনাদের দেখাতেও পারিনি। আমার কর্তা নিয়ে এসেছে, বললো যে এই মাছগুলো তেল কই করো আজকে। দেখুন বন্ধুরা মাছটা কি পাকা, এই মাছই তেল কই ভালো হবে। সব থেকে একটা বেশি বড় আছে, এইটা বিশাল বড়। দেখুন বন্ধুরা এই মাছটা সবচাইতে বড়। তাহলে চলুন বাড়ি যাই, বাড়ি গিয়ে মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে নেবো। বাড়ি চল, বাড়ি চল। কাটার পরেও লাফাচ্ছে, দেখুন কাটার পরেও লাফাচ্ছে। ছটফট করলে মাথারগুলো একটু বটির বাঁট দিয়ে একটু মারবেন, দেখবেন মরে যাবে। আর নুন দেবেন না, নুন দিলে গায়ের রক্তটা সব চুষে নেয়। আপনাদের তো আগেরবারে বলেইছি। এবার মাছ বাছা হয়ে গেছে, এবার মাছটা ধুয়ে নেবো।
এইভাবে মাছগুলো ঘষে ঘষে ধুয়ে নেবেন। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, এবার কড়া তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার কই মাছ ছেড়ে দিচ্ছি। কই মাছগুলো হালকা করে ভেজে তুলে নিচ্ছি। সাদা সর্ষে দিয়ে দিয়েছি, কালো সর্ষেটা দিয়ে দেবো, পোস্তটা দিয়ে দেবো, দিয়ে একসাথে বেটে নেবো। সর্ষে পোস্তর সাথে কাঁচা লঙ্কাটাও বেটে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেল কই বসাবো, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, টমেটো বাটাগুলো দিয়ে দিচ্ছি, এবার লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি, পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। মশলা তেল ছেড়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এবারে মশলার ঝালটা ফুটে গেছে, এবার কই মাছ ভাজাগুলো দিয়ে দেবো। আপনারা আপনারা তেল কই সরষের তেলেও করতে পারেন, তা আমি যেহেতু সাদা তেলে ভেজে করেছি তার উপর থেকে একটু সরষের তেল ছড়িয়ে দিই। তেল কই হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তেল কই রান্না হয়ে গেছে আর রংটাও কত সুন্দর হয়েছে। তা আমি আমার মতো করে তেল কই রান্না করে আপনাদের দেখালাম। আপনাদের যদি তেল কই রান্নার রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই জানাবেন। তা আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আর একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর নিত্য নিত্য রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।